হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to another blog. আজকে চলে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে পুজোর ইনভাইটেশনে। হ্যাঁ, তাদের বাড়িতে মা শীতলার মন্দির আছে। আমরা যখন গেছিলাম পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো, মাকে সুন্দর করে সাজানো হয়েছিল। তোমাদের একটু জুম করে দেখালাম কেমন লাগছিল।
এই যে এগুলো সব আমার। কার এগুলো? এইগুলো যে কটা আছে সব আমার। ভিডিওটা অন করেছি সাদেও দেখ।
কেমন টেস্ট? আগে মুখেরটা বার করে তারপর বল। রান্নাটা আমি করেছি তো তাই।
বান্ধবীর বাড়িতে গেছি, মজা তো করতেই হবে, তাই সবাই মিলে একটু ক্যারাম খেলে নিলাম।
এই যে এদের বাড়িতেই এসছি, পুজোটা এদের বাড়িতেই, শীতলা পুজো আজকে। হাসে বেশি, খায় কম, কথা বলে কম, হাসে বেশি।
আমাকে সুন্দর চুলটা আটকে নিলাম, এখন ভিডিও করছে।
এই যে এরা সব বসে পড়েছে আমাদের আগেই খেতে। কাজ দেখাচ্ছে, বাড়িতে একটাও কাজ করে না, যেহেতু আমরা এসছি আর ভিডিও হচ্ছে তাই কাজ দেখাচ্ছে। আর খুব লজ্জা পেয়েছে, অতিরিক্ত লজ্জা পাওয়ার কারণে মুখ ঢাকছে এখানে। এই যে মেন কারিগর এখানে, এই যে কাকিমা। কি লজ্জা পেয়েছে মেয়ে। তাই হোক, এটা খুব লজ্জা পায়। আমিও বসে পড়ি খেতে।
আমিও খেতে বসে পড়লাম। তোমরা যারা এর আগে মা শীতলার পুজোর ভোগ খেয়েছো তারা জানো সেই ভোগে কি থাকে। ভোগ প্লেটে চলে এসছে, আমি মেখে খাওয়াও শুরু করে দিয়েছি। ক্যামেরায় বুঝতে না পারলে বলে দিচ্ছি, এটা পান্তা ভাত ছিল। হ্যাঁ, ঠিকই শুনছো, এটা পান্তা ভাত ছিল। মা শীতলার পুজোতে এটাই বানানো হয়। পান্তা ভাত ছিল, সাথে ছিল ডাল ভাজা, আলু ভাজা, পটল ভাজা। এমন না শুধু ভাতটা ঠান্ডা, বাকি খাবারগুলোও ঠান্ডাই ছিল। আসলে আমি পরে জানতে পারলাম যে মা নাকি গরম জিনিস সহ্য করতে পারে না, তাই নাকি পান্তা ভাত বা অন্যান্য ঠান্ডা খাবার, ঠান্ডা ভোগ বানানো হয়। খেতে বসেও আমাদের ইয়ার্কি ফাজলামো এগুলোতে কোনো রকম কমতি থাকে না। এ ও পাশ দিয়ে এর নামে ওর নামে কথা বলতে থাকে, আমাদের হাসাহাসি চলতেই থাকে। তারপরে একটু পটল ভাজা, একটু আলু ভাজা নিয়ে ডালের সাথে মাখিয়ে মুখে পুরে দিলাম। সত্যি খুব সুন্দর রান্না করেছিল কাকিমা। শুধু ওই দিন না, এছাড়াও কাকিমা সত্যি খুব সুন্দর রান্না করে। আমি এর আগেও কাকিমার হাতের রান্না খেয়েছি, খুব দারুণ রান্না করে কাকিমা। ভোগে শুধু এগুলোই না, সাথে ছিল এক ধরনের ঘ্যাট। ঘ্যাটটাও চলে এলো। ঘ্যাটটা আলু, পটল, কুমড়ো, এছাড়া ডাঁটা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানানো হয়েছিল। একটু আলু, একটু ঘ্যাটের গ্রেভি নিয়ে মাখিয়ে খেলাম। সত্যি খুব সুন্দর লাগছিল, খুব ভালো বানিয়েছিল ঘ্যাটটা। এই ছিল সেদিন ভোগের মেনু।
খাওয়া দাওয়া হয়ে গেছে। অকারণ মাথায় কিটা
বাড়ি যাবো বাড়ি যাবো করে মাথা খারাপ। তুই কাঁদিস না, তুই বাড়ি যাবি।
এ কি লাগিয়ে দিয়েছে মাথার মধ্যে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে একটু হজম করার জন্য বসে আছি সবাই মিলে। এখন বাড়ি চলে যাবো, ঢেকুর উঠছে।